আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি এমন একটা রেসিপি নিয়ে চলে আসছি। রেসিপিটা অনেক পুষ্টিগুণ এবং ভিটামিন যুক্ত। এই সবজিটা বারো মাস পাওয়া যায় না। তো আজকে আমি তৈরি করে দেখাবো কাঁচা টমেটো দিয়ে আর আলু দিয়ে ভাজি। এখানে আমি হাফ কেজি টমেটো নিয়েছি, আর টমেটোগুলো আমি আগে ধুয়ে কেটে নিয়েছি, কুচি করে বিচি সহকারে নিয়েছি। আর এখানে আমি আলু নিয়েছি। আপনারা চাইলে আলু ছাড়াও ভাজি করতে পারেন, তবে একটু টক লাগবে। টক লাগলে আপনারা বিচি ফেলে দিবেন। তো এখানে আমি একটা প্যানে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, আট থেকে দশ টেবিল। দিয়ে দিলাম দুইটা শুকনো মরিচ। এখন দিয়ে দিব আমি পেঁয়াজ কুচি। তো আমি পেঁয়াজ আর মরিচগুলো একটু হালকা করে ভেজে নিব, বেশি ব্রাউন কালার করার দরকার নেই, কারণ ভাজির সাথে কিন্তু একদম সেদ্ধ হয়ে যাবে পেঁয়াজগুলো। তো দেখতে থাকুন, ভিডিওটা ভালো লাগবে। এখন আমি দিয়ে দেব কাঁচামরিচ ফালি করে রেখে, কারণ এই কাঁচামরিচের ঝালটা আপনারা একদম নিজেদের মতো করে দিবেন। আমি যেরকম ঝাল পছন্দ করি ওই রকমই দিয়েছি। তো এখানে আমি এখন দিয়ে দেবো আলুগুলা। আলুগুলো আমি আগে দিয়েছি কারণ পুরানো আলু, এই আলুগুলা সিদ্ধ হইতে একটু সময় লাগে তাই, আর টমেটো সেদ্ধ হইতে সময় লাগে না। তো এখন আমি এই আলুগুলা একটু এইট্টি পারসেন্ট সিদ্ধ করে নেব। আর আমি দিয়ে দেবো এখন টেস্ট অনুযায়ী লবণ। এখন লবণ আর মরিচ আর সব কিছুর সাথে আমি আলুগুলো একটু নেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব দশ মিনিটের জন্য। ভিডিওটা অবশ্যই ভালো লাগবে। তো আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। এখন ঢাকনা তুলে আবারও আমি নেড়ে দিব। তো আমার আলুগুলো কিন্তু প্রায় এইট্টি পার্সেন্টের মতো সেদ্ধ হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো এই আলুর ভিতরে কেটে রাখা টমেটোগুলা। এই টমেটোতে কিন্তু অনেক ভিটামিন এবং এই টমেটোগুলো বারো মাস পাওয়া যায় না। তো আপনারা চেষ্টা করবেন একবার হলেও এই টমেটোগুলো যেভাবে হোক, মাছ দিয়ে হোক আর ভাজি করা হোক বা ভর্তা করা হোক, খাওয়ার চেষ্টা করবেন। তো দিয়ে দিলাম আমি এক টেবিল চামচ হলুদের গুঁড়া। হলুদের গুঁড়াটা একটু কালার হওয়ার জন্য দিয়েছি। তো দেখতে থাকুন পুরো ভিডিও। এখন আমি নেড়ে দেবো ভালো করে, যেন একদম হলুদটা সমস্ত সবজির সাথে মিক্স হয়ে যায়। ঢাকনা দিয়ে একদম ভালো করে নাড়া দিয়ে ঢাকনা দিয়ে আমি দশ মিনিটের জন্য রেখে দেব। তো দশ মিনিট পরে ফিরে আসলাম। আমি কিন্তু অফ ক্যামেরায় অনেকবার আমি আমার সবজিগুলো নেড়ে দিয়েছি, কোনো রকম যেন নিচ থেকে লেগে না যায়। একদম মিডিয়াম টু লো হিটে ভাজতে হবে শেষ শেষ সময়। এখন আমার সবজিগুলো কিন্তু ভাজি হয়ে গেছে। এখন দিয়ে দেবো আমি ধনিয়া পাতা কুচি। আপনারা চেষ্টা করবেন এই শীতকালে একটু ধনিয়া পাতা দিয়ে সবজি ভাজি করার, তাহলে কিন্তু স্বাদ দ্বিগুণ বেড়ে যায়।
তো আবারও একটু নেড়ে আমি এখন সবজিগুলো নামিয়ে নিব। তো আশা করি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগছে। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আমার ভিডিও দেখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।